বন্ধুরা, অনেকে কমেন্ট করেছিলেন যে Poultry বা যে কোনো মুরগিকে খাবার দেওয়ার নিয়মটা কী, কীভাবে খাবারটা দিলে মুরগি ভালোভাবে খাবার খাবে এবং ওজন ভালো বৃদ্ধি হবে। সম্পূর্ণ এই ভিডিওতে বলবো, ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। চলুন ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, Poultry বা যে কোনো মুরগিকে খাবার তিনবার অন্তত দেবেনই দেবেন, ঠিক আছে? আর গরমের সময় খাবার কম দেবেন, কিন্তু আপনার যখন ঠান্ডা মানে ভোরের দিকে বা সকালের দিকে, আবার রাতের দিকে বা বিকালের দিকে আপনি যেভাবে দেন না কেন তিনবার দেন বা তিনবারে বেশি দেন, কিন্তু গরমের সময় খাবারটা দেবেন না। যখন রোদ গরম হবে তখন খাবারটা তুলে দেবেন, দিয়ে ইলেকট্রল পাউডার জল দেবেন বা ভিটামিন সি জাতীয় কোনো মেডিসিন আপনার জলের সাথে দেবেন, দেখবেন মুরগিতে জলও খাবে, দেখবেন মুরগি ভালো থাকবে। আর একটা কথা, কোনো সময় বেশি খাবার দেবেন না, মানে মুরগি যতটা খাওয়া দরকার ততটাই দেন। মানে ধরুন আপনার এক বস্তা মুরগিতে খাবে, সেই টাইমে আপনি দু বস্তা দিলেন, মুরগি কিন্তু সবই খেয়ে নেবে, কিন্তু সেই ওজনটা কিন্তু আপনি পাবেন না। কিন্তু অতিরিক্ত খাবার দিলে দেখবেন ফিট পায়খানা করতে লাগবে, দেখবেন ওই অতিরিক্ত খাবারটা কোনো লাভ হবে না। সেই জন্য খাবার আপনার পরিমাণ মতো দেন এবং অল্প অল্প করে দেন, ঘন ঘন দেন, দেখবেন আপনারা উপকার পাবেন।